কালোজিরা কারা কারা দৈনিক খাওয়া দুচু করতো আচ্ছা অনেকে কালোজিরা খায় না শোনো আমি তোমাক সত্যি কথা বলি কালোজিরা ব্রেইনের যে ইনফেকশন হয় না ব্রেইনের খোসরমোসর এইটা ধ্বংস করতে এইটার বিরুদ্ধে ফাইট করতে সবচেয়ে ভালো একটা উপাদান হচ্ছে কালোজিরা কি নাম বলো তোমাকে বলছিলাম খেয়াল আছে ব্রেইনের মধ্যে এক রকমের পানি আছে এই পানিটা সবচেয়ে পছন্দ করে এরকম একটা উপাদান হচ্ছে মধু কি উপাদান বিভিন্ন জায়গায় যে ন্যাচারাল যে মধু পাওয়া যায় সেই মধুটা প্রত্যেকদিন এক চামচ দেড় চামচ করে রেগুলার খাবা কালো জিরা দিয়া দেখবা আল্লাহর রহমতে তোমার ব্রেনটা এত পরিষ্কার থাকবে এত সুন্দরভাবে চিন্তা করতে পারবে ওই যে মুখতার হমে স্যার বললো না যে ফটোগ্রাফিক মেমোরি ছবি দেখলো একটা পৃষ্ঠা মাথায় নিলো সাথে সাথে রিজার্ভ হয়ে গেল আস্তে আস্তে আল্লার রহমতে সেই রকম মেমরি আল্লাহ চাইলে তোমার হয়ে যাবে বুঝতে পারছো তাইলে বলো তো প্রত্যেক দিন মধু খাবো কিনা কালো জিরা প্রত্যেক দিন যারা মেডিকেলে পরীক্ষা দিবে কয়টা বক্স পড়বে দৈনিক যারা ঢাকা ইউনিভার্সিটিতে দিবে তারা যারা দুইটাই দিবে কয়টা ছয়টা দুইটাই দিলে ছয়টা আচ্ছা হঠাৎ করে মেজাজটা গরম হয়ে যায় মাথাটা একটু খোচর মোচর করে আসে না এরকম অনেকের